হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওটা বলতে গেলে একটু টেনশন টেনশন হবে, কেননা আমার হচ্ছে গিয়ে শুক্রবারে কোনো বার হওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমার হচ্ছে কি রবিবার দিয়ে হচ্ছে কি এক্সাম শুরু হয়ে যাবে, তার জন্য আমি আম্মুকে বলছিলাম, আব্বুকে বলছিলাম যে আব্বু আম্মু আমি শুক্রবারে কোনো বাইরে যাব না। বাট আম্মু আব্বু বলছে যে না, এত পড়াশোনা করার কোনো দরকার নেই, একটা রিল্যাক্সের ব্যাপার আছে, তোমরা তো ফল মেলা হইতেছে, তো ওইখানে আমাকে নিয়ে গেছে। আমাকে আমার আর আমার বোনের হচ্ছে গিয়ে একসাথে পরীক্ষা শুরু হবে। আর এই তো এখানে হচ্ছে গিয়ে আমি সব দেখতেছিলাম, এখানে সব আমার এখানে আমার মনে হয়েছে যে চেঞ্জ করাটা একটু ভালো ছিল, কেননা ফলমূল আমার কাছে ততটা টাটকা মনে হয় না, তার জন্য আমি কোনো ফল কিনি নাই, আম কিনছিলাম তাও পচা। এর আগে আমরা যেখানে গেছিলাম, মানে আমরা এই আরেকটা ফল মেলায় গেছিলাম 2024 সালে, তখন আমি ভিডিও করি নাই, তো ওইটা আমার কাছে মোটামুটি লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন বাঁশ, বাঁশ খেতে কিন্তু মজাই আছে। বাঁশ আবার তোমরা অন্য কোনো বাঁশ ভেবো না, বাঁশ হচ্ছে কি একটা খাবারই যেটা মানুষে খায়, মানে চাকমারা খায়, মারমারা খায়। আর এই তো দেখতে পাচ্ছেন একটা আম দেখাইলো আব্বু, এই আমটার নাম জানি কি বললো সামথিং আমার মন নেই, বাট ভালো ছিল না আমগুলো, কাঁঠালগুলো কিছু ভালো ছিল না। অ্যান্ড এখানে একটা জিনিস ভালো পাচ্ছি সেটা হচ্ছে কাঁঠালের চিপস। অ্যান্ড আমার কাঁঠাল কিন্তু অনেক ফেভারিট, কাঁঠালের চিপসও মজাই ছিল। অ্যান্ড আমি এটা নিয়ে আলাদা করে একটা ভ্লগ করবো ভাবছি। তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পাবো, অপেক্ষা করো আর বেশি বেশি করে সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। এখানে যেমন দেখতেছো ফ্রেশ ফ্রেশ জুস, বাট এগুলো সামনাসামনি দেখতে খুবই কি বলবো মানে ভালো ছিল না। অ্যান্ড এখানে কি কি স্টলের নাম দিয়ে রাখছে, তা একটা ভিডিও করছি তোমাদের জন্য, সুন্দর একটা ভিডিও বানাবো বলে। তো আমার এটা কোনো আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে ভিডিও বানাবো। আর দেখতেই পাচ্ছ কাঁঠালের কী অবস্থা, কাঁঠাল হচ্ছে গিয়ে বিক্রি হচ্ছে না দেখে, ফল বিক্রি হচ্ছে না দেখে ওরা একটা প্ল্যান করছে, সেটা হচ্ছে গিয়ে ফলগুলো কেটে কেটে মানে মানুষের কাছে বিক্রি করতেছে, মানে আনাম তো কেউ নিতে চাচ্ছে না, কেটে কেটে মানুষকে টেস্ট করাচ্ছে, কিনাচ্ছে, এমন করছে ওরা। দেখতে পাচ্ছেন কি কি নাম, ব্রুনাই পদস্বীন জন্য কি কি আম ভালো মতন দেখতেছিও না আমি। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে মেবি ব্ল্যাক রাইস ছিল অ্যান্ড মুন্ডি ছিল, মুন্ডিটা আমরা খাইছি, এখানে তোমরা মুন্ডিটা ট্রাই করতে পারো, আর এটা একটু পরে দেখতে পারবা, ট্রাই করছি আমি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি বাড়ি, এখানে আমার এইসব বাড়ি দেখলে আমার কেন জানি ভালো লাগে। আর হ্যাঁ, লাইটিং করছিল, আর পরিবেশটা মোটামুটি লাগছে, ভিড়ও ছিল না ততটা, তার জন্য আমি আর কি ভিডিও করতে পারছি। এখানে বেশিরভাগই চাকমারা চাকমা মারমারা মানে আসে, চাকমা মারমা, আমি খালি তুতলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, একটু নিজেকে একটু দেখা দিলাম, কেন তোমরা আমাকে অনেকদিন পর দেখতেছো। আর আমি বলতেছিলাম যে আমাকে আমি যে কী জানি একটা কথা বলে নাকি তোমরা সবাই আমার ফলো করে দেবা। তোমরা যদি প্লিজ আমাকে যদি 1K follower করো, মানে সাবস্ক্রাইবার করো ইউটিউবে, টিকটকে তো হয়েছে, তাহলে আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো দেখতেই পাচ্ছ এখানে মুন্ডি চলে আসছে, মুন্ডির অপেক্ষাই করতেছিলাম আমরা। তো মুন্ডি খাবো এখন। একটা মুন্ডির দাম ছিল 70 টাকা। তো মুন্ডিটা ভালোই ছিল। অ্যান্ড খেলাম হচ্ছে গিয়ে ঝালমুড়ি, তারপর দেন ভেলপুরি। ভেলপুরিটা অনেক মজা ছিল, দেখে আমার আবার খেতে ইচ্ছা করতেছে। তো দেখেন অনেক ইয়ামি ছিল। হ্যাঁ, ওইটাই লাস্ট ছিল, আমাদের ভাগ্য ভালো ছিল দেখে আমরা খেতে পারছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কাছে কেমন লাগলো? সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.